একটি নির্জন সমুদ্র বিচে সার্ফিং করতে গিয়ে একটি সুন্দরী মেয়ে মুখোমুখি হয় 23 ফিট লম্বা হাঙরের সাথে। মাত্র 200 গজ দূরে তীর, কিন্তু এই সামান্য পথ পেরোনো তার জন্য এতটাই কঠিন হয়ে যায়, কারণ সমুদ্রে নামলে তাকে হাঙরে খাবে। সে কি এই ভয়ানক পরিস্থিতিতে বাঁচতে পারবে? সেই অসাধারণ survival থ্রিলার গল্পই বলবো আজকে। তাহলে দেরি না করে শুরু করা যাক। ওই গল্পের শুরুতে দেখা যায় এক আমেরিকান মেয়েকে, যার নাম ন্যান্সি। সে আমেরিকার টেক্সাস থেকে মেক্সিকো এসেছে। তার এতদূর আসার কারণ যে এই জায়গাটা তার মায়ের জন্য খুব স্পেশাল ছিল। তার মা একসময় এই বিচে এসেছিল যখন ন্যান্সি তার মায়ের পেটে ছিল। তার মা এখন ক্যান্সারে মারা গেছে। ন্যান্সি সেই বিচ খুঁজে বের করতে এসেছে যেখানে তার মা একসময় এসেছিল, কিন্তু সে জানে না বিচটার নাম কি ছিল।
ছিল।
তাকে একটা লোক গাড়িতে লিফট দেয়। ন্যান্সি তাকে তার মায়ের ফটো দেখায়। লোকটি লোকাল ছিল আর সে ফটো দেখে বুঝতে পারে এটা কোন জায়গা। এখানে ন্যান্সির সাথে তার এক বান্ধবীর আসার কথা ছিল, কিন্তু সারা রাত পার্টি করে ওর ফ্রেন্ড সকালে উঠতে পারে না, তাই ন্যান্সিকে একাই আসতে হয়। তারা গাড়িতে করে জঙ্গলের মধ্যে দিয়ে সেই বিচে যেতে থাকে। শেষমেশ ন্যান্সি সেখানে পৌঁছালো যেখানে কখনো তার মা এসেছিল। লোকটি জিজ্ঞেস করে, তুমি এখান থেকে ফিরে যাবে কিভাবে? ন্যান্সি বলে, আমি কোনো গাড়ি করে চলে যাব। যেহেতু লোকটি ন্যান্সিকে এই জায়গায় পৌঁছে দেয়, তাই সে thanks জানায়। লোকটি সেখান থেকে চলে যায়। সে একাই সমুদ্রের ধারে আসে। এখানকার দৃশ্য খুবই সুন্দর ছিল, যেখানে চারপাশে পাহাড়, ঘন জঙ্গল আর নীল জলরাশি। ন্যান্সি এই সৌন্দর্যে মুগ্ধ হয়ে যায়। এই বিচে কেবল দুজন লোক আছে। এই দুজন সমুদ্রের ঢেউয়ে সার্ফিং করছিল। ন্যান্সি সার্ফিং করতেই এসেছিল, তাই সে সার্ফিং কস্টিউম পরে তার সার্ফিং বোর্ড নিয়ে সমুদ্রে চলে যায়।
যাই।
সমুদ্রে সার্ফিং করার জন্য উঁচু উঁচু ঢেউ লাগে। তারা ঢেউ আসার অপেক্ষা করছিল। তখন ওই দুজনের সাথে ন্যান্সির পরিচয় হয়। ন্যান্সি বলে, আমি আমেরিকা থেকে এসেছি। তারা বলে, বাহ, ভালো কথা, এখানে আমেরিকা থেকে খুব কম লোক আসে। ন্যান্সি জানতে চায় এখানে এমন কিছু আছে যা আমার জানা দরকার। আসলে এই দুজন লোকাল হওয়ায় জায়গাটার ব্যাপারে তাদের জানাটা স্বাভাবিক। তারা বলে, ওখানে একটা বড় পাথর আছে যেটা জোয়ারের সময় ডুবে যায়, সেখানে ভয়ানক সামুদ্রিক জীবও আছে, অর্থাৎ জেলিফিশ আছে, আর তারা কামড়ালে মৃত্যুও হতে পারে।
আর পারে।
ততক্ষণে ঢেউ শুরু হয়। তারা সমুদ্রে সার্ফিং করতে শুরু করে দেয়। এভাবে অনেকক্ষণ ধরে সার্ফিং করে ন্যান্সি তীরে ফিরে আসে। সে ফোনে তার ছোট বোনের সঙ্গে কথা বলে। তার বাবা ফোন নেয় আর বলতে থাকে, ন্যান্সি তুমি কোথায় আছো? তুমি বাড়ি ফিরে এসো, তোমার ডাক্তারির পড়াশোনা চালিয়ে যাও। কিন্তু ন্যান্সি তার মায়ের মৃত্যুর পর থেকে অনেক ভেঙে পড়েছে এবং সে মেডিকেলের পড়াশোনা ছেড়ে দিয়েছে। তার বাবা বলে, তুমি যদি তোমার মমের মৃত্যুকে কারণ ভেবে পড়াশোনা ছেড়ে দাও তাহলে এটা ভুল।
কারণ তোমার মম সাহসী ছিল। ন্যান্সি বলে, কিন্তু তারপরও মম আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। আসলে ন্যান্সি এসব কথার পর অনেক ইমোশনাল হয়ে যায়। তারপর বলে, খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে ড্যাড। বাবা বলে, তুমি কবে আসবে? ন্যান্সি বলে, সেটা আমি নিজেও জানি না। আর ফোন কেটে দেয়।
তারপর
আবার সার্ফিং করতে চলে যায়। আরও কিছুক্ষণ সার্ফিং করার পর সেখানে আর যে দুজন ছিল তারা বলে, সন্ধে নেমে আসছে, আমাদের এবার ফিরে যাওয়া উচিত। ন্যান্সি বলে, আমি আরও কিছুক্ষণ এখানে থাকবো। তারা দুজন সমুদ্র ছেড়ে উঠে চলে যায়।
আর
এখন ন্যান্সি সেখানে একা। সমুদ্র একদম শান্ত।
তার
হঠাৎ মনে হয় জলের মধ্যে কিছু আছে। কিছু ডলফিন লাফিয়ে ওঠে তার চারপাশে খেলতে শুরু করে দিল। আনন্দে মেতে ওঠে ন্যান্সি। আর তাদের পিছু যেতে যেতে সমুদ্রে অনেকটাই গভীরে চলে যায়।
কিন্তু
কিছুক্ষণ পরই তার নজর পড়ে বিশাল এক মৃত তিমি মাছের দিকে। সেটি জলের ওপর ভেসে আছে। মাছটিতে অনেক পাখি বসে আছে। আর এখন আবার উঁচু ঢেউ আসা শুরু হয়। ন্যান্সি তাতে সার্ফিং করতে শুরু করে।
করে
যখন সে সার্ফিং করছে তখনই কিছু একটা তার পায়ের কাছে প্রচণ্ড জোরে আঘাত করে আর একদম সে জলের গভীরে চলে যায়। তার বোর্ডটাও পা থেকে আলাদা হয়ে যায়, যেটা তার পায়ে বাঁধা ছিল। অনেক কষ্টে সে উপরে ফিরে এসে তার বোর্ডটি ধরে নেয়। সে বুঝতে পারে না হঠাৎ কি হলো। আর অল্প সময়ের মধ্যেই কিছু একটা ন্যান্সির পায়ে ধরে টেনে জলের গভীরে নিয়ে যেতে থাকে। প্রচণ্ড যন্ত্রণায় সে নিচে তলিয়ে যায়। সেখানে জল রক্তে লাল হয়ে যায়। ন্যান্সি আবার কোনো রকমে উপরে উঠে আসে। সে ওই তিমিটির দিকে দ্রুত সাঁতরে যেতে থাকে, কারণ এই মুহূর্তে সব থেকে কাছে আছে এই মরা তিমিটা। সেখান থেকে তীর অনেকটাই দূরে। আমরা দেখি যখন ন্যান্সি সাঁতরে তিমিটির কাছে যাচ্ছে তখন একটা বিশাল বড় হাঙর তার পিছু নিয়েছে।
সে
তিমির উপরে উঠে যায় ন্যান্সি। তার পা থেকে গলগল করে রক্ত বের হচ্ছে আর সে বুঝতে পারে এই রক্তের গন্ধই হাঙরকে আকর্ষণ করছে।
সে
কোনো রকমে তার পা বেঁধে নেয় যাতে রক্তক্ষরণ কম হয়। ন্যান্সি মেডিকেল স্টুডেন্ট আর তাই তার এসব ট্রিটমেন্ট জানা ছিল। চারপাশে সে কাউকে দেখতে পায় না যার কাছে সে সাহায্য নেবে।
তাছাড়া
বিচ অনেক দূরে। সেখানে সে ওই দুজনকে দেখতে পায় যারা কিছুক্ষণ আগে তার সাথে সার্ফিং করছিল। তাদের দেখে ন্যান্সি উঠে দাঁড়িয়ে অনেক জোরে জোরে চিৎকার করে, জোরে হাত নাড়ায়, কিন্তু তারা ফিরে যাচ্ছিল।
জোরে
আর ন্যান্সি এতটাই দূরে যে তারা ন্যান্সিকে খেয়াল করে না আর সেখান থেকে চলে যায়।
আর
এখন ন্যান্সি দেখে তার চারপাশে কেউ নেই। সমুদ্রের মাঝখানে অসহায়ভাবে একটা মৃত তিমির ওপর একাই ফেসে গেছে সে। সমুদ্রে নামলে ওই হাঙর তাকে মেরে ফেলবে। এখন সে কি করবে?
কিছু সে
কিছুক্ষণ পর রাত হয়ে যাবে। দেখে তার একপাশে একটা পাথর যেটা জলের লেভেলে একটু উঁচু হয়ে আছে আর একদিকে একটা বোয়া আছে। এটা হলো বোয়া যা জলে ভেসে থাকে আর তাতে সমুদ্রের জলের লেভেল দেখা হয়। এটা নিচে শিকল দিয়ে বাঁধা থাকে।
ন্যান্সি
সে এবার দেখে সামনে থেকে একটা বিশাল বড় হাঙর তার দিকে এগিয়ে আসছে।
সে
তিমিটাকে ধাক্কা দেয় আর ন্যান্সি জলের ওপর পড়ে যায়। আর এখন হাঙরটি ঘুরে ন্যান্সির দিকে তেড়ে আসছে, কারণ এই হিংস্র হাঙর ন্যান্সিকে মেরে ফেলতে চায়। ন্যান্সি তাড়াতাড়ি সাঁতার কেটে সেই উঁচু পাথরটার দিকে যায়। যতক্ষণে হাঙরটি ন্যান্সির কাছে পৌঁছেছে, ন্যান্সি পাথরটাই উঠে পড়ে। সেই পাথরে একটা সামুদ্রিক পাখিও বসে আছে, সে উঠতে পারছে না। ন্যান্সি বুঝতে পারে এই পাখিটিও তার মতো এখানে ফেসে গেছে। ন্যান্সি দেখে তার পায়ে হাঙরের কামড়ে গভীর ক্ষত হয়েছে, সেখানে মাংস অনেকটা কেটে গেছে। সে তার কান থেকে ইয়াররিংস খোলে আর তা দিয়ে ওই ক্ষত সেলাই করতে থাকে। আসলে ওই ইয়াররিংস দিয়ে নিডলের কাজ করে আর গভীরভাবে কেটে যাওয়া মাংস সেলাই করে।
আর
এতে ন্যান্সির প্রচুর কষ্ট হয়। তারপর তার কাছে যে জ্যাকেট ছিল তাই দিয়ে জায়গাটা ঢেকে দেয় আর বেঁধে দেয়। রাত ঘনিয়ে আসে আর তার শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ে আর কিছুক্ষণ পর সে ঘুমিয়ে যায়। এই সময় সমুদ্রের কাঁকড়া উঠে যায় তার ওই ক্ষতস্থানে।
সে
চমকে ওঠে আর হাতে চাপড়ে দেয় ক্ষততে, যাতে তার ভীষণ যন্ত্রণা হয়। ভোরের দিকে সে দেখে এক মাতাল লোক বিচে ঘুমিয়ে আছে। ন্যান্সি চিৎকার করে তাকে ডাকতে থাকে, কিন্তু লোকটি প্রথমে তার কথা বুঝতে পারে না। ন্যান্সি ইশারায় জানায় সেখানে তার ব্যাগ আছে, যেখানে মোবাইল ফোন রয়েছে, সে যেন কারোর সঙ্গে যোগাযোগ করে। লোকটি ব্যাগ খুঁজে পেয়ে তার ফোন ও টাকা নিয়ে চুরি করতে ব্যস্ত হয়। তারপর সে সমুদ্রের দিকে তাকায় এবং দেখে ন্যান্সি সার্ফিং বোর্ডও ভাসছে।
ন্যান্সি
সেভাবে এটাও চুরি করে নিয়ে যাবে। লোকটি জলে নেমে যায়।
ন্যান্সি
ন্যান্সি চিৎকার করে বলে, জলে নেমো না, জলে শার্ক আছে। কিন্তু সে এসব শোনে না আর সমুদ্রে যেতে থাকে এবং বোটের কাছে পৌঁছে যায়।
ঠিক
তখনই হাঙর তাকে আক্রমণ করে এবং কয়েক মুহূর্তের মধ্যেই তাকে টেনে নিয়ে যায় সমুদ্রের গভীরে। ন্যান্সির কাছে এখন 6 ঘন্টা সময় আছে, কারণ জলের উচ্চতা বাড়ছে আর কিছুক্ষণের মধ্যেই যে পাথরে সে বসে আছে সেটিও পুরোপুরি ডুবে যাবে। তখন আর বাঁচার কোনো উপায়ও থাকবে না।
তবে
ন্যান্সির ভাগ্য ভালো ছিল, সে দেখে আগের দিন তার সঙ্গে সার্ফিং করা ছেলে দুজন বিচের দিকে আসছে। সে প্রাণপণে তাদের ডাকতে থাকে, কিন্তু তারা ন্যান্সিকে দেখে না। একসময় তারা জলে নামে।
ঠিক তখনই
হাঙর তাদের একজনের ওপর হামলা চালায় এবং জলের নিচে টেনে নিয়ে যায়।
এই দেখে
দ্বিতীয়জন আতঙ্কে দ্রুত ন্যান্সির দিকে আসতে থাকে। সে কোনোভাবে পাথরে পৌঁছাতে চায়, একদম ন্যান্সির কাছে চলেও আসে।
আর
ন্যান্সি তার হাত ধরে টেনে তুলতে চেষ্টা করে, কিন্তু হাঙরটি আবারও আক্রমণ করে। এই হিংস্র হাঙরের থেকে সেও বাঁচতে পারে না।
এভাবে
ন্যান্সির আরেকটি আশা ধ্বংস হয়ে যায়। ন্যান্সি সম্পূর্ণ একা। এখন তার হাতে মাত্র 25 মিনিট সময় আছে। যদি এর মধ্যে সে বের হতে না পারে তাহলে জোয়ার এসে তাকে পুরোপুরি গ্রাস করবে।
হাঙরটি
তাকে ঘিরে ঘুরতে থাকে, যেন সুযোগের অপেক্ষায় রয়েছে।
কিন্তু ন্যান্সি সিদ্ধান্ত নেয় সে হার মানবে না, যেভাবেই হোক বাঁচতে হবে। সে খেয়াল করে যদি সে জলে নামে তাহলে তার কাছে 30 সেকেন্ড সময় থাকবে, আর এই 30 সেকেন্ড পরে শার্ক তার কাছে পৌঁছে যাবে। এখন ন্যান্সির একমাত্র উপায় কোনোভাবে জলে থাকা ক্যামেরাটি নিয়ে আসা। ক্যামেরাটি এর আগের সেই দুজন লোকাল সার্ফারের ছিল। আসলে এই ক্যামেরা দিয়ে সাধারণত সার্ফিং রেকর্ড করার জন্য হেলমেটের সাথে পরে থাকে, আর এখন এতে ন্যান্সি তার মেসেজ রেকর্ড করতে পারে যাতে কেউ তাকে উদ্ধার করে। কিন্তু ক্যামেরাটি দূরে ছিল, যেটা পাশের আর একটা পাথরে বারবার ধাক্কা খাচ্ছিল আর প্রায় ভেঙেই যাচ্ছে। ন্যান্সির হাতে 30 সেকেন্ড সময়। সে তাড়াতাড়ি ওই পাথরে পৌঁছায়, কিন্তু যতই চেষ্টা করুক হেলমেট তার হাতে আসে না। আর শার্কও তার দিকে আসছে। শার্ক পাথরের উপরে উঠে যায়, কারণ সেখানে অনেকটাই জল উঠে গেছিল, আর পাথরে ন্যান্সির ওপর হামলা করে, ফলে ন্যান্সি জলে পড়ে যায়। হাঙরটাও তার দিকে আসছিল। হাঙরটা একটা পাথরে আটকে যায়, সেখানে সামুদ্রিক গাছে নিজেকে জড়িয়ে ফেলে। ততক্ষণে ন্যান্সি আবার তার পাথরে ফিরে আসে। সে ক্যামেরার সামনে নিজের মেসেজ রেকর্ড করে। সে জানায় এখানে একটি মৃত তিমি রয়েছে, সম্ভবত সেই কারণেই হাঙরটি এখানে ঘুরছে, আর আমি এখানে একদম ফেঁসে গেছি, আমার কাছে বেশি সময় নেই। সে তার বাবা ও বোনের জন্য একটি ফেয়ারওয়েল মেসেজ দেয় এবং বলে, আমি তোমাদের খুব মিস করছি, কিন্তু চিন্তা করো না, আমি এখানে একা নই, আমার সঙ্গী আছে। এরপর সে ওই আহত পাখিটিকে দেখায়। সে বলে, আমি এখন ওই বোয়াইটির দিকে যাব আর প্রতিজ্ঞা করে আমি লড়াই ছাড়ব না, যাই হয়ে যাক, যেমন মম আমাকে শিখিয়েছিল। সেই ক্যামেরাটি হেলমেটের সঙ্গে বেঁধে সমুদ্রে ভাসিয়ে দেয় যাতে এটি তীরে পৌঁছে যায় এবং কেউ তার ভিডিও দেখে আর এই মেসেজ তার পরিবারের কাছে পৌঁছে দেয়। তারপর সে আহত পাখিটির ডানা ঠিক করে দেয়, পাখিটিকে ভাঙা সার্ফিং বোর্ডের সাথে ভাসিয়ে দেয় যাতে অন্তত এটি বাঁচতে পারে।
এবং এদিকে
সমুদ্রে জলের লেভেল বাড়তে থাকে, পাথর ধীরে ধীরে ডুবে যাচ্ছে, ন্যান্সির পাও প্রায় জলে ডুবে যাচ্ছে, আর কয়েক সেকেন্ডে হয়তো হাঙরটাও তার কাছে পৌঁছে যাবে। ন্যান্সি দেখে সমুদ্রের জেলিফিশগুলো আস্তে আস্তে উপরে উঠে আসে।
সে
বুঝতে পারে এখনই শেষ সুযোগ, আর তার সমস্ত শক্তি দিয়ে শেষবারের মতো সমুদ্রে ঝাঁপ দেয়। সমুদ্রের গভীর জলে হাঙর তার দিকে ধেয়ে আসে, কিন্তু ন্যান্সি জানে হাঙরেরও কিছু দুর্বলতা আছে। সে কৌশলে জেলিফিশের কাছাকাছি চলে যায় যাতে হাঙর তার কাছে না আসতে পারে।
আর
এমনটাই হয়, হাঙর জেলিফিশের বিষাক্ত কামড়ে আটকে পড়ে যায় আর ন্যান্সি সাঁতরে ওই বোয়ার কাছে পৌঁছে যায়, যেটা একটা লোহার শিকল দিয়ে আটকে রাখা আছে। ন্যান্সি জলের উপরে উঠে আসে, তখনই হাঙরটা আবার তার দিকে আসতে শুরু করেছে।
একটা লোহার সিঁড়ি দেখতে পেয়ে সেটা দিয়ে তাড়াতাড়ি উপরে উঠতে থাকে, কিন্তু সিঁড়ির একটা অংশ ভেঙে যায়, ফলে ন্যান্সি একদম হাঙরের উপর পড়ে।
যার
হাতে থাকা লোহার রড দিয়ে আঘাত করে দেয় হাঙরটিকে, আর খুব তাড়াতাড়ি আবার উঠে আসে সিঁড়ি দিয়ে। ন্যান্সি আবার একবার আশার আলো পায়। সে দূরে একটা কার্গো জাহাজ দেখতে পায়। গোয়াতে ফ্লেয়ার গান ছিল। ফ্লেয়ার গান আকাশে ওড়ায় সে, কিন্তু ততক্ষণে জাহাজটি ঘুরে গেছে আর তারা ওই বিপদ সংকেত দেখতে পায় না। এখন হাঙরটি বোয়াতে ধাক্কা দিচ্ছে, যেটাতে ন্যান্সি আছে। সে কোনো রকমে ন্যান্সিকে জলে ফেলে দেওয়ার চেষ্টা করছে। ন্যান্সি খেয়াল করে পাশের মৃত তিমিটা থেকে এক ধরনের তেল বের হচ্ছে। তার মাথায় বুদ্ধি আসে। আর যখন হাঙর সেদিক দিয়ে পার হচ্ছিল, ন্যান্সি তাতে ফ্লেয়ার গান চালায়, যার ফলে হাঙরের গায়ে আগুন লেগে যায়।
সে
জলের মধ্যে তার আগুন নিভেও যায়। আর হাঙরটি এবারে একদম খেপে গেল। সে এসে বোয়ার উপর জোরে জোরে ধাক্কা দেয়, কামড়ে বোয়াও ভেঙে দিচ্ছিল। এভাবে ন্যান্সিকে জলে ফেলে দিল।
লো
ন্যান্সি নিজেকে বাঁচানোর জন্য বোয়ার ভেতরে খাঁচার মতো জায়গায় ঢুকে গেল।
কিন্তু
এখন হাঙরটি আরও খেপে গেছে। সে লোহাতে কামড় দিয়ে ভাঙতে থাকে।
আর
কিছুক্ষণ হয়তো বোয়াটিও ভেঙে চৌচির করে দেবে। হঠাৎ ন্যান্সির চোখে পড়ে জলের নিচে একটা ভারী শিকল রয়েছে। ন্যান্সি একটা বুদ্ধি বের করে, তারপর জলে ঝাঁপ। সে তাড়াতাড়ি শিকল ধরে টান দিতে থাকে।
দেয়
আসলে এখানকার স্ক্রুও ঢিল হয়ে গেছিল। এই সময় হাঙরটির দাঁত বোয়াতে ফেসে যায়। ততক্ষণে অনেক কষ্টে ন্যান্সি শিকলটা বোয়া থেকে আলাদা করে দেয়। এই শিকলটা ভারী ছিল, আর তাই ন্যান্সিও সেটা ধরে সমুদ্রের গভীরে চলে যাচ্ছিল।
ঠিক
তখনই হাঙরটি তার দিকে প্রচণ্ড গতিতে ছুটে আসছে। আসলে হাঙর এতক্ষণে নিজেকে ছাড়িয়ে নিয়েছে। এবার ন্যান্সি বুঝতে পারে এটিই তার সুযোগ। সে দ্রুত শিকল ধরে নিচে নেমে যায়।
সে
সমুদ্রের নিচে লোহার বড় বড় রড আছে। হাঙরও তার পেছনে ধেয়ে আসে, কিন্তু ন্যান্সি শেষ মুহূর্তে শিকলটি ছেড়ে দেয়।
কিন্তু
কিন্তু হাঙরের শরীর অনেক বড়, অনেক ভারী, সে অত সহজে ঘুরে যেতে পারে না এবং প্রচণ্ড গতিতে গিয়ে ধাতব রডের সঙ্গে ধাক্কা খায়। তীক্ষ্ণ ধাতব রড তার শরীর ভেদ করে দেয় এবং হাঙরটি শেষ পর্যন্ত মারা যায়। ন্যান্সি ক্লান্ত ও রক্তাক্ত অবস্থায় জলের ওপরে উঠে আসে। এরপরে দেখি ন্যান্সি বিচে পড়ে আছে। ঠিক তখনই এক লোক তাকে উদ্ধার করতে আসছে।
ব্যাপার
হলো তার রেকর্ড করা ক্যামেরাটি তীরে পৌঁছে গিয়েছিল আর এক বাচ্চা সেটি খুঁজে পেয়েছিল। সে তার বাবাকে ডেকে আনে আর তার মাধ্যমেই তারা ন্যান্সির কাছে পৌঁছায়।
তো
বন্ধুরা, দ্য স্যালোজের গল্প এখানেই শেষ। ন্যান্সি অর্থাৎ ওই আমেরিকান মেয়েটা একটা ভয়ঙ্কর হাঙরের সঙ্গে লড়ে বেঁচে ফিরল। কি সাহস, তাই না? সমুদ্রের মাঝে একা, আহত, তবু হাল ছাড়ল না। শেষে বুদ্ধি আর জেদ দিয়ে হাঙরকে হারালো। এই গল্প দেখে মনে হয় জীবনে যত বড় বিপদই আসুক, লড়ে গেলে জিতে যাওয়া যায়। আপনি কি ভাবেন? আপনি হলে ন্যান্সির মতো লড়তে পারতেন? কমেন্টে জানান। আর এমন থ্রিলার গল্প ভালো লাগলে অবশ্যই লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। আরও মজার গল্প নিয়ে ফিরে আসবো। আর ততক্ষণ সমুদ্রে গেলে সাবধান।